হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মেট্রো রেলে। মেট্রো রেল মতিঝিল থেকে আমরা যাব আগারগাঁও, আগারগাঁও থেকে যাব হচ্ছে উত্তরা। আজকে আমাদের সেই প্রসেসিংগুলো সব কিছু আপনাদের দেখাবো। এই মুহূর্তে আমি টিকিট কাটতেছি মাত্র দুইটা, হ্যাঁ দুইটা আপনাদের সেই প্রসেসিংটা আমি দেখাচ্ছি। অলরেডি আমাদের টাকা দেওয়া শেষ, কিছুক্ষণ মধ্যে আমাদের কার্ড চলে আসবে। একটা, দুইটা, এর আগে আমি অবশ্য একটা কেটে নিয়েছি এর আগে। যাই হোক, আমরা বর্তমান আমরা মেট্রো ট্রেনে যাব, তৃতীয় তলা থেকে তৃতীয় তলায় যাব, তৃতীয় তলায় যাব। এই মুহূর্তে যে যাদেরকে দেখলেন তারা হচ্ছে যে নানি নাতি। এরা অবশ্য হঠাৎ করে তাদের সঙ্গে আমার দেখা হয়ে গেল। দেখা হওয়ার পর তারা তার নাতি আমাকে সম্বোধন করলো মামা হিসেবে, আর উনি আমাকে বললো যে বাবা, হ্যাঁ, এই কারণে আমরা আমি আন্টি বলে সম্বোধন করলাম। তা তাদের সঙ্গে আমরা একসাথে ঘুরতে বেরোলাম যে না, মেট্রো রেল ঘুরবো, একসাথেই ঘুরি, এই কারণে আমরা বেরিয়ে পড়লাম। আমরা এই মুহূর্তে আমরা কার্ড নিয়ে তৃতীয় তলায় যাচ্ছি, যেখানে মেট্রো রেল আমাদের আর এক মিনিটের জন্য অপেক্ষা করতেছে। আমরা এই মেট্রো রেলে আমরা চলে যাব। পরপর মেট্রো রেলে চার পাঁচ মিনিটের মধ্যে আসে। তারপর আমরা নতুন যেহেতু আজকে আমরা, হ্যাঁ আমরা যেহেতু মেট্রো রেলে দাঁড়ায় রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে মেট্রো রেল ছেড়ে দেবে। আমরা তাড়াহুড়ো করতেছি যে না না এটা চড়ি না, এটা চড়ি না, এই গেটে চড়ি। দেখি যে অবস্থা খারাপ, চিপাচিপি অবস্থা, গাদাগাদি মানুষ, ঠেলাঠেলি করে হলে মেট্রো রেলে চললাম। মেট্রো রেলে করে যেসব জিনিস দেখা যায় আমি আপনাদের চেষ্টা করবো সেসব জিনিস দেখাবার। এই মুহূর্তে আপনারা যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে বায়তুল মোকাররম জাতীয় জামে মসজিদ। এরপরে আপনারা দেখতে পারেন যে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এর সামনে হচ্ছে বাংলাদেশ সচিবালয় আসলে। হ্যাঁ, এরপরে হবে হচ্ছে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়, তারপরে হবে সংসদ ভবন, তারপরে হবে আপনার
এই মুহূর্তে দেখতেছেন যে প্ল্যাটফর্মে মেট্রো রেল আসতেছে। আমরা অপেক্ষায় আছি যে মেট্রো রেল আসলে আমরা আবার ফিরে যাব, এই কারণে আমরা দাঁড়ায় রয়েছি। মেট্রো রেল চলে আসছে, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা মেট্রো রেলের ভিতরে প্রবেশ করব, আর তারপর আমি আমাদের গন্তব্যে চলে যাব। আর মেট্রো রেলে চড়ার মুহূর্তটা খুবই সুন্দর এবং মেট্রো রেল চলার সময় খুবই সুন্দর, ভালো লাগে।